লোকসভা ভোটের প্রাক্কালে নতুন ভূমিকায় সকলের সামনে এলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য্য। এদিন তিনি সন্দেশখালির ঘটনায় নারীদের নিরাপত্তা নিয়ে রাজ্য সরকারের প্রতি প্রশ্ন তোলেন এবং তিনি এসএসসি দুর্নীতি, কর্মসংস্থানের অভাব নিয়েও রাজ্যকে একহাত নেন।
নমস্কার, কেমন আছেন সবাই? দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর। কি ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়? সন্দেশখালিতে যে অন্যায় করেছে তৃণমূল, তার কোনো ক্ষমা নেই। রাজ্যে কর্মসংস্থান নেই, মহিলাদের সম্মান নেই, দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটা। আমরা রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম। আমরা বলেছিলাম শিল্প হবে, কৃষির উন্নতি হবে, ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে।
বুদ্ধবাবু এও বলেন, বিজেপি হলো সাম্প্রদায়িক দাঙ্গাবাজ দল এবং তাকে এই রাজ্যে এনেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তিনি এও বলেন, তার সময় তাঁরা রাজ্যটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চেয়েছিলেন। এখন দেখার তাঁর এই ভিডিও বার্তা লোকসভা ভোটে কতটা প্রভাব ফেলে। হ্যাঁ, ঠিকই শুনলেন, একথা বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য্য। সিপিআইএমের এ এক অভিনব প্রচার। এআই এর মাধ্যমে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতি তৈরি করে তার মুখনিসৃত এই বার্তায় নতুন কায়দায় লোকসভা ভোটের আঙিনায় এলো সিপিএম। তারা কি সেই মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুকেই ঢাল করে এগোতে চাইছে, সেটাই এখন দেখার।